আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব শশা শশা সম্পর্কে, শশার উপকারিতা এবং শশা কীভাবে খাওয়া হয়, শশা গাছের চাষ পদ্ধতি, এগুলো নিয়ে।
শশাতে সাধারণত কি কি ভিটামিন থাকে? শশাতে সি, কে, এ, বি থাকে সাধারণত। খাওয়ার উপকারিতা: শশাতে প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে, যা শরীরে ঠান্ডা ও হাইড্রেট রাখতে সাহায্য করে সাহায্য করে হজমের হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়, ব্রণ ও চুলকানির উপকার দেয়, রক্তের চাপ নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। শশা খাওয়াতে কিছু সতর্কতা অবলম্বন করাও ভালো। কিডনি রোগীর অতিরিক্ত না খাওয়াই ভালো। ডায়রিয়া রোগী বেশি না খাওয়াই ভালো। শশার চাষাবাদ পদ্ধতি নিয়ে আলোচনা করব। শশা প্রথমত প্রথমে মাটি নির্বাচন করতে হবে। শশা বেলে দোআঁশ মাটিতে শশা ভালো হয়, অন্য মাটিতেও হয়, তবে বেলে দোআঁশে ভালো। শশার জাত ডেইজি, নবেলা, সুইট্রি হাইব্রিড, এই জাতের শশাতে ভালো উৎপাদন হয়। শশা রোপণের সময়: শশা সাধারণত দুইটি সময়ে রোপণ করা হয়, একটি হচ্ছে শীতকালীন, আরেকটি হচ্ছে গ্রীষ্মকালীন। গ্রীষ্মকালীন ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, শীতকালীন অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত। শশার চাষে কিছু রোগবালাই হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ডাউনি মিলডিউ। লক্ষণ হচ্ছে পাতা হলদে রঙের দাগ দেখা যায়, পরে তা বাদামি হয়ে শুকিয়ে যায়। প্রতিকার: রোগমুক্ত বীজ ব্যবহার করা, জমিতে পানি জমতে না দেওয়া। দ্বিতীয় পাউডার মিলডিউ। লক্ষণ পাতার উপর সাদা গুঁড়া জমা থাকে। প্রতিকার হচ্ছে রোগ প্রতিরোধ জাত ব্যবহার ব্যবহার করা এবং ছত্রাক প্রয়োগ করা। দাগ ভাইরাস, পাতা হলদে দাগ, বিকৃত আকার, গাছ দুর্বল। প্রতিকার প্রতিকার হচ্ছে এফিড দমন করা, রোগাক্রান্ত গাছগুলো তুলে ফেলা। সাধারণত প্রতিরোধের কৌশল: জমি পরিষ্কার রাখা এক নম্বর, দুই নম্বর হচ্ছে রোগমুক্ত বীজ ব্যবহার করা, তিন নম্বর হচ্ছে নিয়মিত গাছ পরিচর্যা করা। ধন্যবাদ সবাইকে আমার এই এপিসোডটি দেখার জন্য। আপনারা সবাই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।